আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ছবিতে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, বাচ্চাটি আমার আত্মীয়। তার উপরে গরম পানি পড়ে তার শরীরের প্রায় 80% শরীর দগ্ধ হয়। এখন বর্তমানে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি আছেন। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন বাবুটাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। বাবুর সাথে বাবুর আব্বু আম্মু এবং আমার এক বন্ধু অনেক কষ্ট করতেছেন। আল্লাহ তাআলা তাদের কষ্টকে যেন বৃথা না দেয়, আল্লাহ তাআলা যেন এই বাবুটাকে সুস্থ করে দেন। এই জন্য সকলেই আজকে জুমার দিন আমরা দোয়া করব এবং তার পরিবারকে আল্লাহ তাআলা যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, সেই জন্য দোয়া করব। বাবুটার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ধোবাউড়া থানা। তার আব্বু আম্মু অত্যন্ত ভদ্র এবং সৎ মানুষ। বাচ্চাটা হঠাৎ করে এরকম একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়। সব কিছুর পরেও আল্লাহ তাআলা হচ্ছে শিফার মালিক। আল্লাহ তাআলা চাহে তো বাচ্চাটা সুস্থ হয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাচ্ছে। আমরা সকলেই তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।